আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বাহুবল নবীগঞ্জবাসী, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হবিগঞ্জ এক আসন বাহুবল নবীগঞ্জ আসনে সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবকে অত্র আসনের সংসদ প্রার্থী হিসাবে আমরা মনোনয়ন দিয়েছি। আমরা আশা করব বাহুবল নবীগঞ্জবাসী ওনাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এজন্যে মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব ওনার প্রচারণার জন্য আগামী পঁচিশে আগস্ট সোমবার সকাল দশ ঘটিকায় মিরপুর থেকে ইমামবাড়ি পর্যন্ত শোডাউনের ডাক দিয়েছেন। আমাদের নেতাকর্মী যেখানে যারা আমরা আছি এবং সর্বস্তরের জনতাকে এই শোডাউনে অংশগ্রহণ করে সফল ও সার্থক করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি হবিগঞ্জ জেলার বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা সভাপতি হিসাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আব্দুল বসির, সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস বাহুবল উপজেলা শাখা। বাংলাদেশ খেলাফত মজলিস বাহুবল উপজেলা শাখার সকল নেতাকর্মী ও সমর্থকদেরকে আগামী পঁচিশে আগস্ট সোমবার সকাল নয় ঘটিকার সময় মিরপুর চৌমুহনীতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হইল। ইনশাআল্লাহ সকাল দশ ঘটিকায় শোডাউন শুরু হবে।